Hi friend, welcome to my channel Blessings Cake. আজ আমি একটা চকলেট টপার কিভাবে বাড়িতে বানাতে পারা যায় সহজভাবে আর একটা পারফেক্ট কেক ডেকোরেশন করা যায় সেই রেসিপি নিয়ে চলে এসেছি। কত সহজে বেকারি স্টাইলে একটা টপার বানানো যায় বাড়িতে, সেটাই আমি আমার ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, কথা বলতে বলতে আমি প্রথমেই একটা বাটিতে কম্পাউন্ড চকলেট কেটে নিয়েছি। আমি গ্যাসের ওভেনটা একেবারে লো ফ্লেমে করে চকলেটটা, বাট এর আগেও আমি কয়েকটা টপার বানিয়েছিলাম, তাই বাটিতে চকলেট আছে, কোনো ব্যাপার না। একই বাটির মধ্যে আমি চকলেট নিয়ে নিয়েছি। চকলেটটা আমি ভালোভাবে মেল্ট করে নেব। এটা কম্পাউন্ড চকলেট। আমি হালকাভাবে উপর থেকে একটা সাঁড়াশির মাধ্যমে ধরে খুব সুন্দরভাবে মেল্ট করে নিচ্ছি। আপনারা এটা ডবল বয়লার পদ্ধতিতেও মেল্ট করতে পারেন। একটা গরম জলের বাটিতে স্ট্যান্ড রেখে বাটি বসিয়েও করতে পারেন, আর কিংবা ওটিজির মধ্যে 30 সেকেন্ড 30 সেকেন্ড করে 2-3 বার রেখে রেখেও আপনারা চকলেটটা মেল্ট করে নিতে পারেন। এটা আমি খুবই সাবধানে করছি। এই পদ্ধতিতে চকলেটটা মেল্ট করতে গেলে খুবই সাবধানে করতে হবে, কারণ চকলেট পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি অনেকটা দূর থেকেই উঁচু করে ধরে চকলেটটা মেল্ট করে নিয়েছি। দেখুন, পারফেক্টভাবে চকলেটটা মেল্ট হয়ে গেছে। আর এটা একদমই পিওর চকলেট থাকবে, কোনো রকমেরই কিছু মেশানো যাবে না চকলেটের সাথে। এরপর একটা OHP sheet নিয়ে নিয়েছি, তার মধ্যে সমস্ত মেল্ট করা চকলেটটা ঢেলে দিলাম। এরপর প্যালেট নাইফ দিয়ে ধীরে ধীরে স্প্রেড করে দেব। চারিদিকে সুন্দরভাবে স্প্রেড করে দিচ্ছি। দেখুন, একটু শুকনো হয়ে এলে হাত দিয়ে দেখতে হবে হাতের মধ্যে লাগছে না। সেই সময় যেভাবে আমরা ডেকোরেশনের জন্য টপার বানাতে চাই না কেন, তো সেইভাবেই আমরা কেটে নেব। আমি এখানে একটা ফন্ডেন্ট কাটার দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। আমি গোল মতন টপার চেয়েছিলাম, তাই গোল গোল করে কেটে নিচ্ছি। আমি এই ভিডিওর মধ্যে দুটো টপার বানানো দেখিয়েছি, আর দুটোই আমি কেকের মধ্যে ইউজ করেছি। সেই কেকের ডেকোরেশান সহ ভিডিও আমি নিয়ে আসব খুব শীঘ্রই। দেখুন, ধীরে ধীরে মাঝ বরাবরও একটা গোল করে কেটে নিচ্ছি। বেকারির থেকে কোনো অংশেই কম হয় না এইভাবে টপার বানালে। খুব সুন্দর একটা টপার রেডি হয়ে যায়। আর কেকের মধ্যে ডেকোরেশান করলে কেকটা ওর লুকও চেঞ্জ হয়ে যায়। এগুলো খুবই ধৈর্যের কাজ, ধীরে ধীরে করতে হয় আর পারফেক্টভাবে করতে হবে, কারণ চকলেটটা অতিরিক্তভাবে সেট হয়ে গেলে কখনোই টপারগুলো ঠিক মতন সাইজে আসবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এই OHP শিটটাকে ফ্রিজের মধ্যে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন, আপনা হতেই কত সুন্দরভাবে উঠে গেছে, টপারগুলো রেডি হয়ে গেছে।
এইভাবে টপার বানিয়ে কেকে ডেকোরেশন করলে কেকটা দেখতে ভালো লাগে আর খুব সহজেই বাড়িতে টপার বানানো যায়। ধীরে ধীরে আমার রাউন্ড শেপের যে টপারগুলো বানাতে চেয়েছিলাম সেগুলো রেডি হয়ে গেল। সমস্ত টপারগুলোই সুন্দরভাবে উঠে যাচ্ছে, কোনোটাই ভেঙে যাচ্ছে না। দেখুন, আমি মোল্ডের মধ্যেও কিছুটা চকলেট দিয়ে বানিয়ে নিয়েছিলাম চকলেট টপার। এরপর আরেকটা চকলেট টপার বানিয়ে দেখাচ্ছি। এটা একটা অন্য ধরনের চকলেট টপার। এই টপারগুলো বিশেষভাবে বড় কেকে ব্যবহার করলে ভালো লাগে। একই রকমভাবে চকলেট মেল্ট করে নিয়েছিলাম। মেল্ট করে নিয়ে প্যালের নাইফ দিয়ে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি একটা OHP শিটের মধ্যে। চকলেটটা খুবই দ্রুত সেট হয়ে যায়, তাই একটু তাড়াতাড়ি প্যালের নাইফটা দিয়ে স্প্রেড করতে হবে। দেখুন চকলেট সেট হয়ে যাচ্ছে। এরপর একটা নাইফ দিয়ে আমি লম্বা করে করে কেটে নেব। একই রকম সাইজ করে কেটে নিচ্ছি, ছোট বড় করছি না। এরপর রাউন্ড শেপ করে আমি একটা রবারের ব্যান্ড দিয়ে, রবার দিয়ে আমি বেঁধে নিচ্ছি। এটা আমি ফ্রিজের মধ্যে 10 মিনিটের জন্য সেট করতে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দরভাবে একটা টপার রেডি হয়ে গেছে, আমনা হতেই খুলে যাবে। এই দেখুন চারিদিকে পড়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে টপারটা রেডি হয়ে গেছে। আমি আলতো হাতে ধরছি, আমার ভয় লাগছিল কোনোভাবে যদি ভেঙে যায়। এভাবে আপনারাও বাড়িতে বানাবেন, খুব সুন্দর একটা টপার রেডি করতে পারবেন। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য।